আপনার বাসায় একটি 32 ইঞ্চি, 50 ইঞ্চি, 43 ইঞ্চি টেলিভিশন আছে, আর সেটি হচ্ছে বেসিক টিভি। আপনি চাচ্ছেন অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে, আর বর্তমান সময়ে কিন্তু গুগল টিভির প্রচলন চলে আসছে, অর্থাৎ আপনি সব কিছু করতে পারছেন একটি টিভির মাধ্যমে, যেটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে সম্ভব। তো আজকে এমনই একটি গ্যাজেট নিয়ে আলোচনা করব, যা হচ্ছে এক্সট্রিম ডঙ্গল। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের। এটির মাধ্যমে আপনার বেসিক টিভিকে আপনি সম্পূর্ণরূপে 4K Google টিভিতে রূপান্তরিত করতে পারবেন আপনার বাসায় যে টিভিটি আছে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের এক্সট্রিম ডঙ্গল। এটি হচ্ছে 2 জিবি র্যাম এবং 16 জিবি রমের একটি ডিভাইস। এটি যখন আপনার টিভির সঙ্গে আপনি সেট আপ করছেন, তখন আপনার টিভিটা কিন্তু বেসিক টিভি থেকে অ্যান্ড্রয়েড গুগল টিভিতে রূপান্তরিত হবে। আর সব থেকে আপডেট ভার্সন যেটি হচ্ছে অ্যান্ড্রয়েড 11 গুগল টিভিতে পরিণত হবে। সেই টিভিতে আপনি চাইলে ব্রাউজিং করতে পারবেন, আপনি ওটিটি প্ল্যাটফর্মগুলো উপভোগ করতে পারবেন, লাইভ যে খেলার চ্যানেলগুলো আছে সেগুলো উপভোগ করতে পারবেন। অর্থাৎ একটি গুগল টিভিতে যা কিছু সম্ভব সবই কিন্তু করতে পারবেন। তো প্রথমে যে ফিচারটি আছে সেটি হচ্ছে যে ক্রোমকাস্ট বিল্ট ইন, আপনার স্ক্রিন শেয়ার সেটি করতে পারছেন। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে আপনার রিমোটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে রিমোটটা, গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে। এখানে আপনি ট্যাপ করে যখন আপনি ভয়েস দিবেন সে অনুপাতে আপনার টিভিটি কিন্তু কাজ করবে। তো আজকে আমি কিন্তু একটি 24 ইঞ্চি বেসিক টিভি নিয়েছি। এই টিভিটিতে আপনাদেরকে আমি ডিটেলসটা দেখাবো কি কি করা সম্ভব। প্রথমেই দেখতে পাচ্ছেন যে এইখানে একটি অ্যাডাপ্টার অর্থাৎ চার্জার দেওয়া আছে। এক্সট্রিম ডঙ্গলের সঙ্গে আমরা কানেকশন করব। কানেকশন করার পরে আমাদের টিভিতে যে HDMI port আছে এখানে আমরা কানেকশন দিয়ে দিব। এরপরে রিমোটের মাধ্যমে অন করব। অন করলে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে ছোট্ট বাতি, এটা কিন্তু জ্বলতে শুরু করবে। আপনি দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেকশন আপনি যদি সরাসরি দিতে পারেন, ওয়াইফাই পোর্ট আছে। এছাড়া ইউএসবি পোর্ট কিন্তু এখানে আছে, চাইলে আপনি ডাটা আদান প্রদান করতে পারবেন, সে অপশন কিন্তু এই ডঙ্গলে থাকছে। আচ্ছা, এরপর যখন আপনি কানেকশন দিয়েছেন, গুগল সেটআপটা কিন্তু আপনার করতে হবে। আপনার HDMI source আপনার টিভিতে দেখতে হবে, HDMI source কোথায় আছে, সে সোর্স অনুপাতে আপনি কিন্তু সেইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যেহেতু এটি সেটআপ করতে হবে টিভিতে, সেজন্যই আপনাকে এটির অ্যাক্সেস টিভিতে দিতে হবে। এরপরে আপনার জিমেইল দিতে হবে যাতে করে গুগলটা সেটআপ হয়, সেজন্য আপনার একটু ওয়েট করতে হবে। গুগল সেটআপটা যখন আপনার জিমেইল দ্বারা কমপ্লিট হয়ে যাবে, এই যে অপশন দেখতে পাচ্ছেন এর মধ্যে নিচে এসে আপনি গুগলটা কানেকশন দিয়ে দিবেন। এর পরিপূর্ণ ভিডিও কিন্তু আমার অন্য একটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন এটি সেটআপ কিভাবে কি করবেন। এখানে আমি সংক্ষিপ্তভাবে বললাম। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং হওয়ার পরে এরকম ইন্টারফেসটা আসবে, আপনারা টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই যে হোম পেজটা চলে আসছে, এই ইন্টারফেসটা আসলে আপনি দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও সবকিছুই কিন্তু এখানে চলে আসছে। তো আপনি এরপরে এই যে ব্রাউজারটা আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। আমরা ডাউনলোড করলাম, ইনস্টল করলাম। ইনস্টল করার পরে এটাতে আমরা যখন যাব, আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে গিয়ে আপনি চাইলেই এইখান থেকে আপনি হচ্ছে যে কোনো মুভি, যে কোনো ভিডিও অর্থাৎ ক্রোমকাস্ট আমাদের মোবাইলে আমরা ব্যবহার করে থাকি, ঠিক অনুরূপভাবে এইখানে কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো আপনারা অনেক সময় ওয়েবসাইটে মুভি দেখে থাকেন, তো এইখানে যদি আপনি সার্চ করেন তো সম্পূর্ণরূপে গুগলে আপনারা কাজ করতে পারছেন কিনা এইটাই দেখানোর জন্য আপনাদেরকে আমি সার্চ করে দেখাচ্ছি যে এখানে সম্পূর্ণরূপে গুগলে আমরা আমাদের যে স্মার্টফোনে যেমনটা করে থাকি এইখানে কিন্তু সবই সম্ভব হচ্ছে। এরপরে আপনি যদি ইউটিউবে যান, ইউটিউবে গেলে আপনি এইটাই বলা আছে যে সারাউন্ড সাউন্ড, এটা কিন্তু উপভোগ করতে পারবেন। এরই সঙ্গে হচ্ছে Chromecast built in screen share, এগুলো আপনি করতে পারছেন। আরো বিভিন্ন ফিচার দেওয়া আছে, YouTube, Netflix, HBO Max, Dolby sound system, Bluetooth connection দিতে পারবেন, প্লাস হচ্ছে অ্যাকসেপ্ট প্লাস সেন্ড, এই অপশনগুলো কিন্তু এটাতে থাকছে। তো আমি যদি এই ভিডিওটা দিই, এটা কিন্তু বেসিক টিভি ছিল, সেটাতে কিন্তু ইউটিউব ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন, ইউটিউব ভিডিওগুলো চলে আসছে। তো এটা কিন্তু পারফেক্ট, শক্তপোক্ত, আপনি মার্কেটে দেখতে পাবেন সেগুলোতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি ওরকম থাকে না, সঠিকভাবে কাজও করে থাকে না। তবে ভিশনের যে এক্সট্রিম ডঙ্গল, এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আর 4K ফিলটা আপনি দেখতে পাচ্ছেন যে অনেক ভালো কালার সিস্টেম সহ এটা কিন্তু আপনার ভিডিও দেখাচ্ছে। এরই সঙ্গে সাউন্ড সিস্টেমটাও কিন্তু স্মুথলি, যেটা বলেছে যে আপনি সারাউন্ড সাউন্ড সিস্টেম পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, সেটা কিন্তু এটা থেকে পাচ্ছেন। এখন আসি এটার প্রাইস নিয়ে। এটিতে দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1 বছরের ওয়ারেন্টির সঙ্গে বিশেষ করে একটা বিষয় যে আপনি থার্ড পার্টি থেকে পারচেস করছেন সেটাতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো থাকছে না। এটাতে কিন্তু আপনি অফিসিয়াল শোরুম পাচ্ছেন, প্লাস হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন 5500 টাকাতে। তো আপনারা চাইলে এটি কিন্তু পারচেস করে আপনার বেসিক টিভিকে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।